এর অবস্থা একবার দেখো, গরমকালের মধ্যে শীতকালে সোয়েটার পরে ঘুরে বেড়াচ্ছে, আর তার যে প্যান্টটা আছে প্যান্টের অবস্থা একবার দেখো, পুরো কালো হয়ে গেছে। তার শরীরের অবস্থা খুবই খারাপ। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, গৃহহীন জীবনযাপন করছে। আমাদের টিমার চলছে না, মাথার একবার অবস্থা দেখো, পুরো চুল মাটিতে কালো হয়ে গেছে, মাটি মাথার একবার অবস্থা দেখো, পুরো মাটির লেয়ার পড়া। এ স্নান করো না কতদিন? হ্যাঁ, এর অবস্থা এতটাই খারাপ ছিল, মানে প্যান্টে পটি করে দিয়েছিল, এর অবস্থা এত খারাপ ছিল।
হ্যাঁ। হ্যাঁ। ও। হ্যাঁ।
সব এখানে আমরা প্যান্ট জামা খুলিয়ে তাকে আমরা খাবার টাবার দিলাম।
হ্যাঁ, ওই তো একজন আছে, ও যা করেছে তুমিও সেরকম পাবা।
নমস্কার, এই মুহূর্তে যারা যারা আমাদের খুশির খবরে দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor page দিয়ে। ওখানে একটা প্রভু বসে আছে, তো তার সাথে আমরা যাব, গিয়ে কথা বলবো। সে খুবই অসহায়ভাবে বসে রয়েছে, দেখে বোঝা যাচ্ছে সে অনেক দিন ধরে বাড়ির বাইরে গৃহহীন জীবনযাপন করছে। তার থেকে আমরা পুরোটা জানার চেষ্টা করবো। তার এখন আমরা সামনে যাব, সে দেখি আমাদের সাথে কথা বলে কিনা বা আমাদের উপর আবার রাগ দেখায় কিনা। নমস্কার প্রভু। নমস্কার, কি নাম আছে তোমার?
অশোক।
হ্যাঁ, জোরে বলো একটু।
অশোক। অশোক।
অশোক, বাড়ি কোথায়?
আমলাতলা।
এর এই প্রভুর নাম হচ্ছে অশোক, তার বাড়ি আমড়াতলা, তাই তো? তা তুমি এরকমভাবে কেন ঘুরে বেড়াচ্ছ? তোমার গৃহহীন জীবনযাপন কেন করছো? তুমি শীতকাল গেছে গিয়ে কবে? তুমি গরমের কালের মধ্যে শীতকালের সোয়েটার পরে কেন ঘুরে বেড়াচ্ছ? এইভাবে রয়েছো কেন? এর অবস্থা একবার দেখো, গরমকালের মধ্যে শীতকালে সোয়েটার পরে ঘুরে বেড়াচ্ছে, আর তার যে প্যান্টটা আছে প্যান্টের অবস্থা একবার দেখো, পুরো কালো হয়ে গেছে। তার শরীরের অবস্থা খুবই খারাপ। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, গৃহহীন জীবনযাপন করছে। এর থেকে আমরা আরোটা কিছু শুনবো আর আরও কিছু জানবো। বলছি তোমার বাড়িতে কে কে আছে প্রভু? বাড়িতে কে কে আছে? তোমার বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে আছে?
বাবা।
হ্যাঁ, বাবা মা আছে?
বাবা মারা।
বিয়ে করেছো তুমি? হ্যাঁ, তো তুমি ঘুরে বেড়াচ্ছ কেন? তোমার বাড়িতে সবাই আছে? এদিকে আসো, ওঠো ওঠো, আমাদের সাথে আসো, তোমাকে আমরা পরিবর্তন করবো। এর যে অবস্থায় হাঁটতেও পারছে না, মনে হয় কোনো চোট আছে। পায়ে কি হয়েছে? পায়ে চোট আছে? হ্যাঁ, এনাকে পুরো পরিবর্তন করবো আমরা। যারা যারা তোমরা ভিডিও আছো পুরো ভিডিও দেখতে থাকো। এ আমার কথাতে উঠে চলে এসছে। এর একবার অবস্থা দেখো, সে বহুত দিন ধরে বাড়ির বাইরে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এ এখানে কাজ করবে ওরা, মুখ চোখ ধোবে। দাদা করে নাও, করে নাও তুমি। এর অবস্থা একবার দেখো, শীতকালে পোশাক গরমে পরে ঘুরে বেড়াচ্ছে, শীতকালে সোয়েটার পরে। এর আমরা পুরো পরিবর্তনটা করবো। যারা যারা ভিডিও আছো, এনাকে এক কাজ কর, এখানে বসাবি, বসা বসা।
এনার পুরো অবস্থাটা দেখো, এনার যে অবস্থা, এনাকে আমরা পুরোটা পরিবর্তন করব। এ বহুত দিন ধরে ঘুরে বেড়াচ্ছে, গৃহহীন জীবনযাপন করছে। সে এতটা গরমের মধ্যে শীতকালের সোয়েটার পরে ঘুরে বেড়াচ্ছে, তার এতটা অবস্থা খারাপ। তার ভিতরে একটা জামাও আছে, আমরা একটা গেঞ্জি পরে গরমে থাকতে পারি না, এতটা গরম। আর এনি গরমের মধ্যে শীতকালে সোয়েটার পরে ঘুরে বেড়াচ্ছে। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো। আর এরকম মানুষ দেখলে আমাদের মতন তোমরাও এগিয়ে আসো, এরকম মানুষদের পাশে এগিয়ে আসাটা আমাদের খুবই দরকার। যারা মানসিক ভারসাম্যহীন গৃহহীন জীবনযাপন করছে, এদের পাশে আমাদের এগিয়ে আসতে হবে। আমাদের মতন তোমরাও এগিয়ে আসো। পুরো ভিডিও দেখতে থাকো, মানুষ কতটা অসহায়ভাবে দিন কাটাচ্ছে, মানুষ কত অসহায়ভাবে জীবনযাপন করছে। পুরো ভিডিওতে তোমরা পরিচয় পাবে মানুষের। পুরো ভিডিওতে দেখতে থাকো কতটা খারাপ অবস্থা হলে মানুষ আজকে এই জায়গাটায় আসে। এর অবস্থা একবার দেখো, এ বহুত ধরে স্নান করে না, বহুত দিন ধরে। মাথার অবস্থা দেখো পুরো একদম, আমাদের টিমার চলছে না। মাথার একবার অবস্থা দেখো, পুরো চুল মাটিতে কালো হয়ে গেছে। মাটি মাথার একবার অবস্থা দেখো, পুরো মাটির লেয়ার পড়া। এ স্নান করো না কতদিন? হ্যাঁ, স্নান করো না কতদিন? কতদিন স্নান করো না? স্নান করো না এতদিন, আমার এতদিন স্নান করো না, দেখো কতদিন। তোর মাথার অবস্থা দেখো একবার, পুরো মাটি জমে কালো হয়ে গেছে, তার এতটা মাথার অবস্থা খারাপ। এরকম স্নান না করার ফলে মাথার মধ্যে ঘা হয়ে যায়, পোকা হয়ে যায়। এই পোকা ঘায়ের থেকে ক্যান্সার হতে পারে। এই কারণে আমরা চুলটা আগে ধরে কাটানোর ব্যবস্থা করি। এরকম যারা মানুষ আছে মানসিক ভারসাম্যহীন গৃহহীন, আমাদের মতন তোমরাও এগিয়ে আসো এই মানুষগুলোর দিকে। এগিয়ে আসাটা খুবই দরকার। এমন এমন মানুষ আছে ডাস্টবিন থেকে খাবার তুলে খায়। তোমরা যদি দেখো এরকম মানুষদের পাশে এগিয়ে আসো, একটা জলের বোতল একটা বিস্কুট দিয়ে হেল্প করো তোমাদের সামর্থ্য অনুযায়ী। আমাদের মতন তোমরাও এগিয়ে আসো, এই মানুষদের দিকে এগিয়ে আসাটা আমাদের খুবই দরকার, যারা মানসিক ভারসাম্যহীন গৃহহীন জীবনযাপন করছে। প্রভু, স্নান করো না কতদিন তুমি? হ্যাঁ, কদিন? জোরে বলো কতদিন? ঠিক আছে, তুমি পরিবর্তন হও, তারপর তোমার সাথে আমরা কথা বলবো, ঠিক আছে? তুমি কেন এইভাবে ঘুরছো? আবারও মাথার অবস্থা একবার দেখো, মাথায় পুরো মাটি জমে ভর্তি হয়ে যায়, তিমার চলছে না। তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে, তোমরাও সহযোগিতা করো। আর তোমরা যদি সহযোগিতা করতে চাও, এগিয়ে আসো। আর আমাদের যদি ভিডিওটা ইউটিউব কিংবা ফেসবুক থেকে দেখে থাকো, আমাদের ফেসবুকে বা ইউটিউবে দেখে থাকলে আমাদের নম্বর দেওয়া আছে, আমাদের নম্বরে কল করো। আমরা তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থাকে, আমরা তাদেরকে গিয়ে পরিষেবা দেবো। তোমরা যদি না পারো আমাদের কল করো, আমরা তাদেরকে গিয়ে পরিষেবা দেবো। কেন এই মানুষগুলোকে পরিষেবা দেওয়া আমাদের খুবই দরকার। এরা মানসিক ভারসাম্যহীন গৃহহীন লোক, ঠিকঠাক খাবার পায় না, ডাস্টবিনের খাবার কুড়িয়ে খায়, স্টেশনে স্টেশনে ঘুরে ঘুরে দিন কাটায়, এতটাই তার অবস্থা খারাপ।
পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা যারা ভিডিও আছো, এখনও অনেক মানুষকে দেখার বাকি আছে, অনেক মানুষকে তোমাদের সামনে আমরা তুলে ধরবো। তোমরা সহযোগিতা করো, তোমরা সাপোর্ট করো, তাহলেই বুঝতে পারবে। এনি চুপচাপ বসে রয়েছে, এনি আমাদের কোনো ডিস্টার্ব করছে না, এ বুঝতে পারছে এর আমরা ভালোর জন্য এসেছি। পুরো ভিডিওটার সঙ্গে থাকো, তোমরাও দেখতে থাকো, তোমরাও আমাদের সময় দাও। সময় দিলে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু দেখতে পারবে। গৃহহীন মানুষদের কথা, গৃহহীন মানুষদের কথা অনেক তোমরা জানতে পারবে যে এরকম মানুষ কত আছে, বিভিন্ন রকম জায়গায় দিন কাটাচ্ছে খারাপ অবস্থায়। তো আমাদের মতন তোমরাও এগিয়ে আসো এই মানুষগুলোর দিকে। মানুষ কত খারাপ অবস্থার মধ্যে দিন কাটাচ্ছে, এরকম মানুষকে তোমাদের সামনে আমরা আরও তুলে ধরবো। তোমরা আমাদের সহযোগিতা করো, তোমরা সাপোর্ট করো। আর তোমরাও যদি চাও আমাদের khushir khobor চ্যানেলকে জল খাওয়ার দিয়ে, জামা প্যান্ট দিয়ে, জুতো দিয়ে সহযোগিতা করতে পারো। আবারও বলছি, তোমরাও যদি চাও আমাদের khushir khobor চ্যানেলকে জামা প্যান্ট, জল খাওয়ার, জুতো দিয়ে সহযোগিতা করতে পারো। তোমাদের সহযোগিতা যদি করতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো seven six eight five nine zero four zero six eight. তোমাদের মতন এরকম অনেক মানুষ আমাদের সহযোগিতা করে, যাদের যাদের মনে হচ্ছে যে আমরা সহযোগিতা করব, তো তোমরা সহযোগিতা আমাদের করতে পারো। তোমাদের সহযোগিতা আমরা মাথা পেতে নেব, কেন তোমাদের সহযোগিতার জন্য আমাদের khushir khobor channel চলছে, আরও এগোবে তোমরা যদি আমাদের সহযোগিতা করো। যারা মানসিক ভারসাম্যহীন গৃহহীন মানুষ আছে আমাদের মতন তোমরাও এগিয়ে আসো। তোমরাও যদি চাও আমাদের khushir khobor চ্যানেলকে চাল ডাল তেল খাবার দিয়ে, জামা প্যান্ট দিয়ে সহযোগিতা করতে পারো। তোমাদের সহযোগিতাটা আমরা মাথা পেতে নেব। তোমাদের সহযোগিতার জন্য আমাদের khushir khobor channel চলছে। এরকম অনেক মানুষকে দেখার আছে এখনও বাকি, অনেক মানুষকে তোমাদের সামনে আমরা তুলে ধরবো। পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো, আর ভিডিওটা বেশি করে শেয়ার করো। পুরো ভিডিওটা লাস্টে আমরা জানবো তার বাড়ি কোথায়, ঘর কোথায়, সে কেন এরকম গৃহহীন জীবনযাপন করছে। পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা যারা ভিডিও আছো, ভিডিও যারা যারা যুক্ত আছো, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। পুরো ভিডিওর লাস্টে আমরা বলবো তার বাড়ি কোথায়, ঘর কোথায়, কেন তার এই গৃহহীন জীবনযাপন, কেন তার এই অবস্থা। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, আর বহুত দিন পর সে স্নান করছে। তার গায়ের অবস্থা পুরো একবার দেখো, তার মাথায় মাটি লেয়ার পড়ে গেছিলো, এখন মাথা দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। মাথায় জল পড়ে না অনেক দিন, জল না পড়ার কারণে তার এই অবস্থা। দাঁড়াতে বল, দাঁড়াতে বল, দাঁড়িয়ে জল দিতে বল। প্যান্টের ভিতরে পুরো মাটি ভর্তি। এই প্যান্টটা ধর, প্যান্টটা ধর, প্যান্টটা ধর, প্যান্টটা টাইট করে আগে বান। ওকে বল, ওকে বল প্যান্ট ধরতে, ওকে প্যান্ট ধরতে বল। এ প্যান্ট ধরে দাঁড়াবে, প্যান্ট ছাড়বা না।
প্যান্টে দে, প্যান্টে দে, মাথা দিতে না, প্যান্টে দে। হ্যাঁ, পুরো সামনের দিকে দে আর পিছন দিকে দে, যে জলটা আছে পিছন দিকে দে। বাকি যে জলটা আছে ওটা প্যান্টেই দিবি, পিছনে দে, পিছনে, পুরো পিছনে দে। বাকি যে জলটা আছে পিছনে, হ্যাঁ পিছনে। প্যান্ট ছাড়বে না, ঠিক আছে? ছেড়ে ছেড়ে দে। এবার একটা গামছাটা হালকার উপর গায়ে পরা রই, আর ওনাকে প্যান্ট ছেড়ে দিতে পারলেই প্যান্ট এমনি পড়ে যাবে। ছেড়ে দে, ওগুলো ছেড়ে দে, পরে করতে পারবি, ছেড়ে দে, গামছাটা দে। প্যান্ট তুমি ছাড়বা না, ঠিক আছে? প্যান্ট পুরো ধরে দাঁড়িয়ে থাকবা। এই প্যান্টে কি পটি টটি করেছো নাকি? প্যান্টে পটি করেছো? পটি টটি করোনি তো? হ্যাঁ, প্যান্টে পটি করেছো? প্যান্টে পটি করেছো? আগে প্যান্টটা খোলা, প্যান্টটা খোলা, প্যান্টটা খোলা তো। এ হাত ছাড়বা না, হাত দিয়ে গামছা, এ প্যান্ট ধরে রাখো, প্যান্ট ধরে রাখো, প্যান্টটা ধরে রাখো।
প্যান্ট খুলে ফেলো, প্যান্ট খুলে ফেলো, প্যান্ট খোলো, প্যান্ট খোলো, প্যান্ট খোলো।
এবার ছাড়ো, এবার ছাড়ো। আরে গিট খুলতে হবে না, তুমি এমনি টান দাও, খুলে যাবে। নিচ থেকে টানো, নিচ থেকে টানো,
এমনি পুরো খুলে ফেলো, গিট খুলবো, গিটই খুলবো।
নিচ থেকে টানো।
ওটা গিটটা মারো, গিটটা মারো, গিটটা মারো, খুলবে না।
গামছাটা পরো, গামছাটা পরো, প্যান্টটা সাইডে রাখ,
প্যান্টটা খোলো, প্যান্টটা খোলো।
সাইডে রাখো, সাইডে রাখো, সাইডে রাখো, সাইডে রাখো, ওটা ফেলে দাও। নতুন জামা প্যান্ট দেবো, নতুন জামা প্যান্ট দেবো। শুকনো জায়গায় নেই, শুকনো জায়গায় নেই, ঠিকই বলছে। এনার পায়ে হয়তো কোনো চোটও আছে। এতটা পরিমাণে স্টেশনে জ্যাম ছিল, বিভিন্ন লোক যাওয়া আসা করতেছিল স্টেশন দিয়ে, আমাদেরও কাজ করতে খুব অসুবিধা হয়েছে। কেন স্টেশনে তো লোক যাবেই, বিভিন্ন কাজে বিভিন্ন মানুষ যাতায়াত তো করবেই, তার মাঝখানে আমাদের কাজ করতে হবে, যেহেতু আমরা স্টেশনের মধ্যে কাজটা করি। তো এখন মোটামুটি ট্রেন গেছে গিয়ে, স্টেশন এখন পুরো ফাঁকা, এখন নির্ঝুম, আমাদের কাজ করতে সুবিধা হচ্ছে। আমাদের কথাগুলো হয়তো তোমরা শুনতে পাচ্ছ, আর তখন হয়তো কথাগুলো শুনতে পারোনি মানুষের গ্যাঞ্জাম আওয়াজ আর ট্রেনের আওয়াজে। এখন মোটামুটি একটা জায়গায় এসেছে, এখন আমরা কথা বলছি, হয়তো আমাদের কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ। আর এনাকেও আমরা মোটামুটি পুরো পরিবর্তন করিয়ে দিয়েছি যা অবস্থা ছিল। পুরো ভিডিওটা দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো আর বেশি করে ভিডিওটা শেয়ার করো। এরকম মানুষ প্রচুর আছে, আরও তুলে ধরবো তোমাদের সামনে, তোমরা আমাদের সাপোর্ট করো, তোমরা আমার সহযোগিতা করো। বাবু ওখানটায় বসো, এদিকে আসো।
বলছি এবার এনার আসল রূপটা পুরো দেখো, মুখের দিকে গামছাটা নামাও। বলছি তোমার বাড়ি কোথায়?
আমরা আমরা
হ্যাঁ, কোথায়?
कहाँ घर पड़े? घर घर कहाँ पड़े भैया?
আমড়াতলা
घर कहाँ पड़े?
घर हमें पड़ी।
हाँ, बक्सर।
घर का है घर? बात बात करो मेरे साथ प्रभु, मेरे साथ बात करो, तुम्हारे साथ बात किया। तुम्हारा घर का है? তোমার বাড়ি কোথায়? বাংলা বোঝো? বাংলা বুঝতে পারছো আমি যে বলছি? তোমার বাড়ি কোথায়? বাড়িতে কে কে আছে তোমার? আমি তোমার সাথে কথা বলছি, কিছু কি ভাবছো তুমি? কি ভাবছো? তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায়? এতবার করে জিজ্ঞাসা করছি, উত্তর দাও। খাবার খাবে তো? হ্যাঁ, তা আমার কথার উত্তর দিচ্ছ না কেন? তোমার বাড়ি কোথায়, ঘর কোথায় তোমাকে জিজ্ঞাসা করছি। তুমি কেন এরকম স্টেশনে ঘুরে ঘুরে বেড়াচ্ছ? এরকম স্টেশনে ঘুরে বেড়াতে ভালো লাগে? ইনি খাবার দেবো আমরা, ইনি বুঝতে পেরেছে, ইনি এর জন্য পিছন দিকে চলে গেছে। বলছি তোমার বাড়ি কোথায়? কেন এনাকে এতবার করে বলছি তার বাড়ি কোথায়, ঘর কোথায়? এনাকে এতবার করে জিজ্ঞাসা করা হলো তার বাড়ি কোথায়, ঘর কোথায়, কিছুই বলতে পারছে না, চুপচাপ রয়েছে। ইনি বাড়ি ঘরটা জানতে পারলে হয়তো ভিডিওটা যদি শেয়ার হতো, এই মানুষটি মানুষটি বাড়ি ফিরে যেতে পারতো। এরকম অনেক মানুষ।
তুলে দেয় ওই যে লাইনে, দূরের লাইনে থেকে গাড়িতে তুলে দেয়, তুলে দিলে চলে আসে, আর যেতে পারে না।
হ্যাঁ, এর অবস্থা যখন আমরা পেয়েছি, এর অবস্থা এতটাই খারাপ ছিল, মানে প্যান্টে পটি করে দিয়েছিল, এর অবস্থা এত খারাপ ছিল।
হ্যাঁ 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 ও হ্যাঁ
সব এখানে আমরা প্যান্ট জামা খুলিয়ে তাকে আমরা খাবার টাবার দিলাম।
হ্যাঁ ওই তো একজন আছে, ও যা করেছে তুমিও সেরকম পাবা। এই যে খাবারটা দিচ্ছ, কে দেবে? অনেক ভগবানের মা বাবার কাজ করেছে।
প্রভু, তুমি সকাল দিয়ে খাবার খেয়েছো? হ্যাঁ, খাবার খাওনি? কেউ দেয়নি খাবার, আমরাই দিলাম। আর অনেক দিন ধরে তুমি বাড়ির বাইরে প্রভু?
হ্যাঁ,
কতদিন ধরে বাড়ির বাইরে?
বুধবার বুধবার।
হ্যাঁ, বুধবার থেকে। তুমি তো বহুত দিন ধরে বাড়ি বাইরে, তোমার জামা প্যান্টের অবস্থা খুব খারাপ, তুমি প্যান্টে পটি করে দিয়েছো। এত জিজ্ঞাসার পর বললে বুধবার দিয়ে বাড়ির বাইরে। ঠিক আছে, খাবার খাও। এই যে ভালো থাকবা, আসলাম, ঠিক আছে?
হ্যাঁ।
খাবার খাও, ঠিক আছে?